Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोह दीजियो श्री वृंदावन धाम वास। রাধে রাধে, জয় জয় নরসিংহ চতুর্দশী কি। প্রিয় ভক্ত, আজ হলো পবিত্র নরসিংহ চতুর্দশী। ভগবান নরসিংহদেব আজকের এই তিথিতে তার ভক্তকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন। আজকের এই পবিত্র নরসিংহ চতুর্দশীর দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে ভগবান নরসিংহদেবের অপ্রাকৃত আবির্ভাব লীলা, তার ভক্ত প্রহ্লাদ মহারাজের কথামৃত আজ আমরা শ্রবণ করব এই পবিত্র ধামকে দর্শন করতে করতে। ভগবান নরসিংহদেবকে বলা হয় ভক্ত বর্ষল। ভগবান নরসিংহদেব তার ভক্তদের রক্ষা করে। তার শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য ভগবান খাম্বার মধ্য থেকে প্রকাটিত হয়ে তার ভক্তকে রক্ষা করেছিল। ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত রূপ রয়েছে, আর তার মধ্যে একটি বিশেষ রূপ হলো নরসিংহ রূপ। বিশেষ করে এই নরসিংহ ভগবান তার ভক্তদের রক্ষা করে থাকে। ভগবানের এক অনন্য শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ। আর এই প্রহ্লাদ মহারাজ একটি অসুর কুলে জন্মগ্রহণ করেছিলেন। প্রহ্লাদ মহারাজের পিতা হলো হিরণ্যকশিপু আর তার মাতা হলো কয়াদু। হিরণ্যকশিপু তার আগের জন্মে বৈকুণ্ঠ ধামের দ্বারপাল ছিল। বৈকুণ্ঠ ধামের দ্বার রক্ষী জয় বিজয় নামে দুই ভাই ছিল। তারাই আবার অভিশাপ প্রাপ্ত হয়ে হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ নামে প্রকাটিত হয়েছে। তো এই হিরণ্যকশিপু বৈকুণ্ঠ থেকে অধপতিত হয়ে অসুর রূপে জন্ম লাভ করেছেন। অসুর রূপে জন্ম লাভ করে কঠোর তপস্যা করেছিলেন। আর যখন হিরণ্যকশিপু তপস্যা করার জন্য গিয়েছিল, তখন হিরণ্যকশিপুর পত্নী কয়াদুর গর্ভে ভগবানের এই মহান ভক্ত প্রহ্লাদ মহারাজ জন্মগ্রহণ করেছিল। এবং হিরণ্যকশিপু কঠোর তপস্যা করে ব্রহ্মাজির কাছ থেকে বরদান লাভ করেছিল। প্রথমে ব্রহ্মাজির কাছে অমরত্বর বর চেয়েছিল। তারপরে ব্রহ্মা বলল, আমি নিজেই অমর নই। কিন্তু হিরণ্যকশিপু বুদ্ধি করে ব্রহ্মাজির কাছ থেকে বিভিন্ন রকমের বর চেয়ে নিয়েছিল যে হিরণ্যকশিপুকে কেউ মারতে পারবে না, না দেবতা, না অসুর, না দানব, না দৈত্য, না ব্রহ্মাজির সৃষ্টির কোনো জীব, না রাতে না দিনে, না কোনো অস্ত্রের দ্বারা কোনোভাবেই হিরণ্যকশিপুকে মারা যাবে না, এই বরদান চেয়ে নিয়েছিল। যত কিছু তার মনে ছিল সব কিছু ব্রহ্মাজির কাছে চেয়ে নিয়েছিল। আর ব্রহ্মাজি বলল তথাস্তু। এভাবে হিরণ্যকশিপু কঠোর তপস্যা করে এই বরদান নিয়ে ফিরে এসে ত্রিলোককে জয় করেছিল, সমস্ত স্থানে উৎপাত সৃষ্টি করেছিল, দেবলোক থেকে দেবতাদের রাজ্য কেড়ে নিয়েছিল। এরকম অন্যায়ভাবে সমস্ত কিছু নিজের দখল করে নিয়েছিল। হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদ মহারাজকে গুরুকুলে পাঠিয়েছিল শিক্ষা লাভ করার জন্য। আসলে প্রহ্লাদ মহারাজ তার মায়ের গর্ভে যখন কয়াদুর গর্ভে ছিল, গর্ভে বসেই ভগবানের শুদ্ধ ভক্ত নারদ মুনির শ্রীমুখ থেকে ভগবানের কথামৃত শ্রবণ করেছিল। তো ভগবানের কথামৃত শ্রবণ করে ভগবানের মহান ভক্ত হয়েছিল। আর তার আগের জন্মেও তিনি নরসিংহ চতুর্দশীর ব্রত পালন করেছিল। আসলে এই নরসিংহ চতুর্দশীর ব্রত পালন করলে অপার কৃপা পুণ্য ফল লাভ করা যায়। বলা হয় 1 লাখ একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায় একটি মাত্র নরসিংহ চতুর্দশীর ব্রত পালন করার মাধ্যমে। তো প্রহ্লাদ মহারাজ তার আগের জন্মে নরসিংহ ভগবানের আবির্ভাব তিথির নরসিংহ চতুর্দশীর ব্রত পালন করেছিল। ওই পুণ্যের ফলে এই জন্মে তিনি এরকম মহান ভক্ত হয়েছিল। আর যখন কয়াদুর গর্ভে প্রবেশ করেছিল প্রহ্লাদ মহারাজ, ওই সময় দেবতারা এসে কয়াদুকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল তাকে মারার জন্য। আর প্রহ্লাদ মহারাজ যখন কয়াদুর গর্ভে ছিল তখন দেবতারা চিন্তা করলো, হিরণ্যকশিপু এত ভয়ঙ্কর অসুর, তার পুত্র আরো বড় অসুর হবে, তাই তো এই সুযোগে আমরা কয়াদুকে হত্যা করব। এই সময় হিরণ্যকশিপু তপস্যায় রয়েছে, তো কয়াদুকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল তারা। তো যখন কয়াদু তার সন্তানকে জন্ম দেবে তারপরে তার সন্তানকে আমরা হত্যা করব, এই চিন্তা করে কয়াদুকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল। আর সেই সময় নারদ মুনি এসে বাধা দিয়েছিল, তোমরা যাকে উঠিয়ে নিয়ে যাচ্ছ তার গর্ভে ভগবানের মহান ভক্ত রয়েছে। হিরণ্যকশিপু অসুর হলেও তার সন্তান অসুর নয়, এ ভগবানের ভক্ত, তোমরা কয়াদুকে আমার কাছে দিয়ে দাও। তখন কয়াদুকে দেবতারা নারদমুনির হাতে দিয়েছিল। আর নারদমুনি তখন কয়াদুকে তার আশ্রমে নিয়ে এসে ভগবানের কথামৃত শ্রবণ করিয়েছিল। আর কয়াদুর গর্ভে বসে প্রহ্লাদ মহারাজ ভগবানের অপ্রাকৃত লীলা মহিমা শ্রবণ করেছিল। আর এভাবে গর্ভ থেকেই ভগবানের শুদ্ধ ভক্তের শ্রীমুখে এই কথামৃত শ্রবণ করে ভগবানের মহান ভক্তে পরিণত হয়েছে প্রহ্লাদ মহারাজ। জন্মের পর থেকেই হরি গুণগান, ভগবান হরির গুণ মহিমা কীর্তন, এই সব কিছু নিয়ে প্রহ্লাদ মহারাজ থাকতো। তো একটু যখন বড় হয়েছে, তার পিতা হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে গুরুকুলে পাঠিয়েছিল আসুরিক শিক্ষা লাভ করার জন্য। আর তখন প্রহ্লাদ মহারাজ গুরুকুলে গিয়ে ওই আসুরিক শিক্ষা গ্রহণ করেনি, কেননা প্রহ্লাদ মহারাজ আগে থেকেই ভগবত শিক্ষা তার মধ্যে রয়েছে। ভগবানের যে কথামৃত, ভগবানের গুণমহিমা প্রহ্লাদ মহারাজ জানে। তাই তো তার যে সখারা ছিল তাদেরকে তিনি ভগবানের কথামৃত শ্রবণ করাতো। তো গুরুকুল থেকে যখন ফিরে এসেছে রাজভবনে, তখন তার পিতা অসুররাজ হিরণ্যকশিপু জিজ্ঞাসা করেছিল, হে পুত্র, তুমি গুরুকুলে কি শিখেছো? তোমার সব থেকে কি ভালো লেগেছে সেটাই তুমি বলো। হিরণ্যকশিপু ভেবেছিল হয়তোবা আমার কথা বলবে, আমি এই ত্রিলোকের রাজা, ত্রিলোকের ভগবান। তখন প্রহ্লাদ মহারাজ ভগবানের গুণমহিমা, ভগবানের কথামৃত বলতে শুরু করেছে। আর এটা শুনে হিরণ্যকশিপু অবাক হয়ে রাজগুরু যারা রয়েছে তাদের দিকে তাকিয়ে রইল যে আমার পুত্রকে কে ওই নারায়ণের কথা শুনিয়েছে? নারায়ণ তো আমার শত্রু, আমার শত্রুর গুণমহিমা আমার পুত্রকে কে শিখিয়েছে? তখন রাজগুরুদের ডেকে জিজ্ঞাসা করলো, তোমরা কি শিখিয়েছো? তারা সবাই বলল, না, আমরা এই শিক্ষা প্রদান করিনি। তুমি বলো কোথা থেকে তুমি এই শিক্ষা পেলে? তখন প্রহ্লাদ মহারাজ আরো বেশি করে ভগবান বিষ্ণুর গুণমহিমা বলতে শুরু করলো। আর এরকম প্রহ্লাদ মহারাজের অপরূপ সুন্দর গুণমহিমা শুনে সমস্ত দেবতারা প্রসন্ন হয়েছিল, ভগবান প্রসন্ন হয়েছিল, কিন্তু তার অসুর পিতা হিরণ্যকশিপু একদমই প্রসন্ন নয়। কেননা অসুররা সবসময় চায় তাদের নিজেদের পূজা হোক, ভগবানের পূজা বন্ধ করে অসুররা চায় আমাদের পূজা হোক। তাই তো অসুর আর দেবতাদের সঙ্গে এই পার্থক্য। দেবতারা হলো ভগবানের পূজা করে, ভগবানের গুণমহিমা কীর্তন করে, আর অসুররা নিজেদের গুণমহিমা নিজেদেরকে ভগবান বলে প্রকাশিত করার চেষ্টা করে, কিন্তু সেটা কখনোই তারা পারে না। কেননা ভগবান তো একজন, তিনি হলেন ভগবান কৃষ্ণ। আর ভগবান কৃষ্ণেরই বিভিন্ন রূপ, বিষ্ণু, বরাহা, নরসিংহদেব। তো এভাবে প্রহ্লাদ মহারাজের মুখে ভগবানের কথা শুনে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছিল। অনেক অনেকভাবে প্রহ্লাদ মহারাজকে কষ্ট দিয়েছিল, তাকে মারার জন্য চেষ্টা করেছিল। কিন্তু যতই চেষ্টা করে প্রহ্লাদ মহারাজকে মারার জন্য, ভগবান তাকে রক্ষা করে। বিভিন্ন হিংস্র প্রাণীর মাধ্যমে প্রহ্লাদ মহারাজকে মারার চেষ্টা করে, ভগবান এসে সেখানে রক্ষা করে। দাবানলের মধ্যে তাকে ফেলে দেয়, ভগবান সেখানে তাকে শীতলতা প্রদান করে। এবং আরও যা কিছু রয়েছে সমস্ত প্রচেষ্টা করেও প্রহ্লাদ মহারাজের কোনো ক্ষতি করতে পারেনি, কেননা ভগবান স্বয়ং তার ভক্তকে রক্ষা করেছে। কোথায় তোমার ভগবান বিষ্ণু? তাকে ডাকো, সে কি আমার হাত থেকে তোমাকে রক্ষা করতে পারে? কোথায় রয়েছে তোমার ভগবান? তখন প্রহ্লাদ মহারাজ বলল, আমার ভগবান বিষ্ণু এই পৃথিবীর সমস্ত স্থানে রয়েছে, এমন কোনো স্থান নেই যেখানে আমার ভগবান বিষ্ণু নেই। তখন হিরণ্যকশিপু ক্রোধান্বিত হয়ে বলল, তাহলে কি তোমার ভগবান এই খাম্বার মধ্যে আছে? প্রহ্লাদ মহারাজ বলল, হ্যাঁ, আমার ভগবান এই খাম্বার মধ্যেও আছে। তখন হিরণ্যকশিপু তার হাতে গদা নিয়ে, ভয়ঙ্কর শক্তি নিয়ে ওই খাম্বার উপরে আঘাত করেছিল। আর ভগবান নরসিংহদেব তার শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য, তার ভক্তের কথাকে সত্য প্রমাণিত করার জন্য ভগবান খাম্বার মধ্যে থেকে এই অপরূপ সুন্দর নরসিংহ রূপে আবির্ভূত হয়েছেন আজকের এই দিনে।
আজ হলো সেই পবিত্র তিথি, নরসিংহ চতুর্দশীর দিন। প্রিয় ভক্ত, আজকের এই দিনেই এই পরম মঙ্গলময় ভক্ত রক্ষক ভগবান নরসিংহদেব আবির্ভূত হয়েছিলেন তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য। তো ভগবান নরসিংহদেব এই বিশেষ রূপে কেনই বা আবির্ভূত হয়েছেন? আসলে হিরণ্যকশিপু ব্রহ্মাজির কাছে বরদান চেয়েছিল। তো অসুরদের যতই বুদ্ধি থাক না কেন, ভগবানের বুদ্ধি অসীম, অতুলনীয়। ভগবানের সঙ্গে কোনো রকমের চালাকি করে কেউ বাঁচতে পারে না। তো হিরণ্যকশিপু তার বুদ্ধির মাধ্যমে সমস্ত বরদান চেয়ে নিয়েছিল, কিন্তু ভগবান নরসিংহদেব হিরণ্যকশিপুর থেকেও আরো আরো অনেক বেশি বুদ্ধিমান। তাই তো ভগবান নরসিংহদেব এমন রূপ ধারণ করেছে, না মনুষ্য না পশু, নরসিংহ রূপ ধারণ করেছে। আর এই রূপের কথা হিরণ্যকশিপু চিন্তাই করতে পারেনি। হিরণ্যকশিপু কখনো ভাবেনি যে এমনও রূপ হতে পারে, অর্ধেক মনুষ্য আর অর্ধেক পশুর রূপ, যাকে বলা হয় নরসিংহ রূপ। তো এভাবে ভগবান নরসিংহদেব আবির্ভূত হয়ে ভয়ঙ্করভাবে গর্জন করতে শুরু করলো আর হিরণ্যকশিপুর সঙ্গে যুদ্ধ শুরু হলো। ভগবান আসলে হিরণ্যকশিপুর সঙ্গে খেলা করছিল, ক্রিয়া করছিল, বীর রসের আস্বাদন করছিল। যেহেতু ভগবান নরসিংহদেব সন্ধ্যার ঠিক কিছুক্ষণ আগে আবির্ভূত হয়েছিলেন, ভগবান নরসিংহদেব কিছু সময়কে অতিবাহিত করতে চেয়েছিল। কেননা হিরণ্যকশিপু বরদান পেয়েছিল যে তাকে দিন বা রাত কখনোই তাকে কেউ হত্যা করতে পারবে না। তাই তো ভগবান গোধূলির সময়ের অপেক্ষা করেছিল। সন্ধ্যার সময়কে বলা হয় গোধূলির সময়, ওটাকে না দিন বলা যায় না রাত বলা যায়, ওই মুহূর্তকে বলা হয় গোধূলির সময়, খুব পবিত্র মুহূর্ত। তাই তো ভগবান নরসিংহদেব হিরণ্যকশিপুর সঙ্গে ক্রিয়া করছিল, যুদ্ধের ক্রিয়া, বীর রস আস্বাদন করেছিল। আর সেই সঙ্গে সঙ্গে সময়টাও অতিবাহিত হচ্ছিল। ঠিক গোধূলির সময় এসে উপস্থিত হলো সন্ধ্যার সময়, আর ভগবান এই সময়ের অপেক্ষা করছিল। তখন যুদ্ধ করতে করতে ভগবান নরসিংহদেব হিরণ্যকশিপুকে ঘরের দরজার কাছে নিয়ে এসেছিল। কেননা হিরণ্যকশিপু বরদান চেয়েছিল না তাকে ঘরে মারা যাবে, না তাকে ঘরের বাইরে কেউ মারতে পারবে। তাই তো ভগবান ঠিক ঘরের যেখানে দরজা থাকে ওখানে নিয়ে এসে তার কোলের উপরে রেখে তার নখ দিয়ে হিরণ্যকশিপুর বক্ষস্থলকে ভেদ করলো। কেননা হিরণ্যকশিপু বরদান চেয়েছিল কোনো অস্ত্রের দ্বারা তাকে কেউ মারতে পারবে না। তাই তো ভগবান নরসিংহদেব কোনো অস্ত্র ছাড়াই তার হাতের নখ দিয়ে এই অসুর রাজকে বধ করেছিল, তার বক্ষস্থলকে ভেদ করেছিল। ভগবান নরসিংহদেব তার ভক্ত ব্রহ্মাজির সমস্ত বরদানকে বাঁচিয়ে তারপরে হিরণ্যকশিপুকে বধ করেছে। এজন্য বলা হয় অসুররা যতই বুদ্ধি তাদের প্রয়োগ করুক না কেন, ভগবানের বুদ্ধি হলো অসীম অনন্ত। তাই তো ভগবানকে বলা হয় অদ্বৈতম অচ্যুতম অনন্ত রূপম। যেমন ভগবানের রূপ অনন্ত, ভগবানের বুদ্ধি অনন্ত। এই জগতের সমস্ত বুদ্ধি ভগবানের থেকে এসে থাকে। তাই তো যত বুদ্ধি হিরণ্যকশিপু প্রয়োগ করেছিল, বরদান চেয়েছিল, ওই সমস্ত বরদানকে বাঁচিয়ে রেখে ভগবান এই অসুরকে বধ করেছিল। ব্রহ্মাজির বরদানকেও বাঁচালো, আর তার ভক্তকেও রক্ষা করলো, আর অসুরকেও বধ করলো। ভগবান সবকিছু সুন্দরভাবে সাজিয়ে তারপরে এই অসুর রাজকে বধ করেছিল। আর আজ হলো সেই পবিত্র দিন। আজকের এই দিনেই হিরণ্যকশিপুকে বধ করেছিল, প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিল। তাই তো আজকের এই দিনকে বলা হয় নরসিংহ চতুর্দশী। প্রিয় ভক্ত, এই নরসিংহ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আপনাদের সকলকে। আপনারা যারা এই ব্রত পালন করেছেন, সত্যি আপনারা সকলে খুব ভাগ্যবান। আপনাদের সকলের 1 লাখ একাদশীর ফল প্রাপ্ত হবে। আর এই ভক্ত রক্ষক ভক্ত বৎসল ভগবান নরসিংহদেবের এই ব্রত পালন করলে 1 লাখ একাদশীর ফল অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস, সন্ধ্যার পরে একাদশীর প্রসাদ গ্রহণ করতে হয়। ভগবান নরসিংহদেবের কাছে আপনারা সবসময় প্রার্থনা করবেন, হে ভগবান নরসিংহদেব, সমস্ত বিপত্তি থেকে আমাদেরকে রক্ষা করো। ভগবান নরসিংহদেব সবসময় ভক্তকে রক্ষা করে। তাই তো আমরা যে কোনো স্থানে থাকি না কেন সবসময় ভগবান নরসিংহদেবকে স্মরণ করা উচিত। তাই তো বলা হয় বহির নরসিংহম হৃদয়ে নরসিংহম, যত যত যামি তত নরসিংহম। যেখানে যেখানে আমরা যাব না কেন সমস্ত স্থানে ভগবান নরসিংহদেব রয়েছে। তাই তো ভগবানের স্মরণ করুন, আপনাকে তৎক্ষণাৎ ভগবান রক্ষা করবে। এবং ভগবানের স্তুতি করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, জয় নৃসিংহম শ্রী নৃসিংহম জয় জয় নৃসিংহম উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তম সর্বত্র মুখম নরসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুর নমাম্যহম তব কর কমল বারে নাখা অদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপুতনুভিঙ্গম কেশবধীতা নরহরি রূপা জয় জগদীশ হরে। জয় ভগবান নরসিংহদেব কি। এভাবে ভগবান নরসিংহদেবের কাছে প্রার্থনা করুন, তার শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজের কাছে প্রার্থনা করুন। প্রহ্লাদ মহারাজ হলো ভগবানের শুদ্ধ ভক্ত, কেননা শুধুমাত্র তার ভক্তকে রক্ষা করার জন্য ভগবান অবতীর্ণ হয়েছেন। তো ভগবান নরসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করার পরেও তার গর্জনে যেন ত্রিভুবন কম্পিত হচ্ছিল। কি করে ভগবানের এই উগ্র মূর্তিকে শান্ত করা যায়? সমস্ত দেবতারা ভয়ে ভগবানের সামনে যেতে পারে না। ব্রহ্মাজিও তার প্রার্থনার মাধ্যমেও ভগবানকে সন্তুষ্ট করতে পারে না। গণেশজি তিনি হলেন নরসিংহ ভগবানের অনন্য ভক্ত, তিনিও প্রার্থনা করে ভগবানকে প্রসন্ন করতে পারে না। তখন ব্রহ্মা শিব সকলে এসে প্রহ্লাদ মহারাজকে বলল, হে প্রহ্লাদ, তুমি আমাদের থেকে ছোট হলেও তুমি হলে ভগবানের শুদ্ধ ভক্ত।
তোমার প্রার্থনায় ভগবান প্রসন্ন হবে, তুমি ভগবানের কাছে প্রার্থনা করো। তখন প্রহ্লাদ মহারাজ খুব সুন্দর প্রার্থনা করেছিল ভগবানের। প্রহ্লাদ মহারাজের এই অপরূপ সুন্দর প্রার্থনা শুনে ভগবান নরসিংহদেব গদগদ হয়ে তার কোলে উঠিয়ে নিয়েছিল তার ভক্তকে। আর প্রহ্লাদ মহারাজ একটি মালা নরসিংহ ভগবানকে পরিয়েছিল। এভাবে ভগবান নরসিংহদেবের এই উগ্র রূপকে শান্ত করেছিল প্রহ্লাদ মহারাজ। প্রহ্লাদ মহারাজের অপরূপ সুন্দর প্রার্থনা শুনে নরসিংহ ভগবান তার উগ্র মূর্তিকে পরিত্যাগ করেছিল। যদি আমরা কখনো প্রহ্লাদ মহারাজের নাম হৃদয় থেকে স্মরণ করি, তাহলেও ভগবান আমাদের রক্ষা করবে। ভগবানের ভক্তেরও অসীম ক্ষমতা রয়েছে। ভগবান যেমন করুণাময়ী, ভগবানের ভক্ত আরও বেশি করুণাময়ী। তাই তো প্রহ্লাদ মহারাজকেও আমাদের হৃদয় থেকে ভালোবাসা উচিত, কেননা প্রহ্লাদ মহারাজের হৃদয় খুব করুণা। প্রহ্লাদ মহারাজ হলো ভগবানের অনন্য ভক্ত, তার হৃদয়ে এত করুণা, যদি ভক্ত হৃদয় থেকে প্রহ্লাদ মহারাজের কাছে প্রার্থনা করে যে হে প্রহ্লাদ মহারাজ, আমাদেরকে কৃপা করুন, ভক্তি দান করুন, বিপত্তি থেকে রক্ষা করুন, তাহলে প্রহ্লাদ মহারাজ তৎক্ষণাৎ রক্ষা প্রদান করবে। তাই তো প্রিয় ভক্ত, আপনারা ভগবান নরসিংহদেবের স্তুতি করুন, ভগবান নরসিংহদেবকে হৃদয় থেকে ভালোবাসুন, আর এভাবে যখন যেখানেই থাকুন না কেন ভগবান নরসিংহদেবকে স্মরণ করুন, নরসিংহ স্তুতি মুখস্থ করে রাখুন। আপনাদের সকলকে নরসিংহ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।